প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো আঠারো পাতার দুই এবং তিন এই দুইটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা এই লিখিত অঙ্কটা আগে সমাধান করব। দেখো, তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী এক দশমিক পাঁচ মেট্রিক টনের একটি গাড়ির ওজনের সমান? তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী? প্রত্যেকটি শিক্ষার্থীর ওজন হবে তিরিশ কেজি। তাহলে কতজন শিক্ষার্থী যদি আমরা এক জায়গায় করি তাহলে এক দশমিক পাঁচ মেট্রিক টনের সমান হবে। এখানে কেজি আছে, এখানে মেট্রিক টন আছে। প্রথম কাজ হচ্ছে এই মেট্রিক টনকে কেজি বানিয়ে ফেলা। হুম এই মেট্রিক টনকে কি বানাবো? কেজি বানাবো। তাহলে গাড়ির ওজন বলে লিখবো আমরা। তো প্রথমে লিখব যে গাড়ির ওজন এক দশমিক পাঁচ মেট্রিক টন। দেখো, এখন মেট্রিক টনকে আমাদের কিসে প্রকাশ করতে হবে? কেজিতে। তোমাদের কি মনে আছে যে এক মেট্রিক টন সমান কত কেজি? দেখো, এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। হুম এক মেট্রিক টন সমান কত? এক হাজার কেজি। এই জন্য যখন আমরা মেট্রিক টনকে কেজি বানাবো তখন এক হাজার দিয়ে গুণ করতে হবে। কি করতে হবে? এক হাজার দিয়ে গুণ করতে হবে। এক হাজার দিয়ে গুণ করলে পাশে লিখে দিব কেজি। আবার খেয়াল করো যে আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। এই জন্য মেট্রিক টনকে যখন আমরা কেজি বানাবো তখন এক হাজার দিয়ে গুণ করতে হবে। এখানে যে সংখ্যায় থাকুক তাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। এবার গুণ করে ফেলো। দেখো, আমরা এই গুণটা আলাদাভাবে করছি। এক দিয়ে যদি পনেরোকে গুণ করা হয় তাহলে পনেরোকে পনেরো, আর কয়টা শূন্য আছে? তিনটা শূন্য বসায় দিলাম। এখন দেখো কয়টা সংখ্যার আগে দশমিক? একটা সংখ্যার আগে, তাহলে এখানেও একটা সংখ্যার আগে দশমিক দাও। দশমিকের পরে যদি শুধুমাত্র শূন্য হয় তাহলে দশমিক সহ এই শূন্যটা বাদ। তো এখন আমরা উত্তর নেব শুধুমাত্র এই চারটা সংখ্যা। কত হচ্ছে? এক হাজার পাঁচশো কেজি, তার মানে পনেরোশো কেজি। তাহলে একটি গাড়ির ওজন কত হচ্ছে? পনেরোশো কেজি। তাহলে দেখো তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী নিলে এই পনেরোশো কেজি হবে, মানে এক হাজার পাঁচশো কেজি হবে। এটা বের করার জন্য এই তিরিশ দিয়ে এক হাজার পাঁচশোকে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, অতএব শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা বের করার জন্য এই এক হাজার পাঁচশোকে তিরিশ দিয়ে ভাগ করব।
তো তিরিশ দিয়ে ভাগ করলে কত হয় খেয়াল করো, আমরা এখানে ভাগ করে দিচ্ছি, তিরিশ দিয়ে এক হাজার পাঁচশোকে ভাগ করব। তো এটা শর্টকাট করার জন্য, মানে খুব সংক্ষেপে করার জন্য এর একটা শূন্য আর এখান থেকে একটা শূন্য আমরা কেটে দিব। তার মানে এখন তিন দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে হয়ে যাবে। এবার তিন দিয়ে পনেরোকে ভাগ করো, তিন পাঁচে পনেরো। এবার এই শূন্যটা নামায় দাও। তিন দিয়ে শূন্যকে তো ভাগ করা যাচ্ছে না, যখন তিনের থেকে এখানে ছোট হবে তখন শূন্য দিয়ে ভাগ করতে হবে, তিনে শূন্য শূন্য, কত হলো পঞ্চাশ। তার মানে উত্তর হবে পঞ্চাশ জন। তাহলে উত্তর হচ্ছে পঞ্চাশ জন। এবার দুই নম্বরটা দেখো, যোগ এবং বিয়োগ করে উত্তরটি বন্ধনীর ভিতরে এককের সাহায্যে প্রকাশ করো। উত্তরে যে বন্ধনীর ভিতরে যেগুলো দেওয়া আছে, যেমন কেজি, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, এইগুলোতে আমাদের প্রকাশ করতে হবে। তো প্রথমে এক নম্বর অঙ্কে আছে চার হাজার পাঁচশো তেইশ গ্রাম যোগ তিন হাজার তিনশো আটাশি গ্রাম। প্রথম দেখো এখানে দুইটাই কিন্তু গ্রাম, যখন দুইটাই একরকম থাকবে আমরা প্রথমে যোগ করে ফেলবো। তাহলে এই দুটো যোগ করলে কত হবে? আট আর তিন এগারো, এগারোর এক হাতে থাকে এক, এক আর আট নয়, নয় দুই এগারো, এগারোর এক হাতে থাকে এক, এক আর তিন চার, চার আর পাঁচ নয়, আর চার আর তিন সাত, কত হলো? সাত হাজার নয়শত এগারো গ্রাম। দেখো ওজনের এককগুলোর একটা কিন্তু সিরিয়াল আছে, কেমন? প্রথমে হয় কেজি মানে কিলোগ্রাম, তারপরে হেক্টোগ্রাম, তারপরে ডেকাগ্রাম, তারপরে হচ্ছে গ্রাম। এই যে সিরিয়াল, এই সিরিয়ালটা মনে রাখলে এই অঙ্কগুলো করা খুবই সহজ। কিভাবে দেখো, গ্রাম কিন্তু সবার নিচে আর কিলোগ্রাম সবার উপরে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই নিচের থেকে শুরু করব। দেখো এখানে যেহেতু চারটা সংখ্যা, তাই গ্রাম লেখা থাকলে প্রথমটা হচ্ছে গ্রাম, তারপরেরটা হচ্ছে ডেকাগ্রাম, তারপরেরটা হচ্ছে হেক্টোগ্রাম, তারপরে কিলোগ্রাম। তাই আমরা সহজেই লিখতে পারি সাত হচ্ছে কি সাত কেজি, কিলোগ্রাম মানে কেজি, নয় হচ্ছে হেক্টোগ্রাম, এক হচ্ছে ডেকাগ্রাম, আর ফের এক হচ্ছে গ্রাম। দেখো খুব সহজে করে ফেললাম না? এই ওজনের এককগুলো একটা সিরিয়াল, এই সিরিয়ালটা মনে রাখলে খুব সহজেই করা যাবে। এবার দুই নম্বর দেখো, একুশ কেজি তিনশো চল্লিশ গ্রাম যোগ পঁচিশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। এটাকে আমরা কেজি এবং ডেকাগ্রামে প্রকাশ করব।
তাহলে দেখো এখানে কেজি আছে আবার গ্রাম আছে, তাই কেজিগুলো এক জায়গায় করবো, গ্রামগুলো এক জায়গায় করবো। কেজি প্রথমে আছে একুশ যোগ পরে আছে পঁচিশ, ব্র্যাকেট দিয়ে কেজি লিখব, তারপরে যোগ গ্রাম আছে তিনশো চল্লিশ যোগ সাতশো পঞ্চাশ। এবার যোগ করে ফেলো, দেখো পাঁচ আর এক ছয় আর দুই আর দুই চার, ছেচল্লিশ কেজি। এটা যোগ করলে কত হয়? দেখো শূন্য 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 চার পাঁচ নয় আর সাত আর তিন দশ গ্রাম। এখন দেখো এখানে কেজি বানাতে বলেছে, আমরা কেজি পেয়েছি, কিন্তু এখানে এক হাজার নব্বই গ্রাম, এখানেও কিন্তু কেজি আছে, কোনটা কেজি বলো তো? দেখো এখানে প্রথমটা হচ্ছে গ্রাম, তারপরটা হচ্ছে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, আর একটা হচ্ছে কিলোগ্রাম। তার মানে এটা হচ্ছে কেজি, এক কেজি, আর এখানে নয়শো গ্রাম আছে। এক হাজার নব্বই মানে এক কেজি নয়শো গ্রাম আছে। তো এটাকে তাহলে এটাকে আমরা কীভাবে করব? দেখো প্রথমে ছেচল্লিশ কেজি যোগ এখানে লিখব এক কেজি জি, আর এখানে নব্বই গ্রাম হবে, নব্বই গ্রাম। এবার দেখো ছেচল্লিশ কেজি আর এক কেজি কত হয়? সাতচল্লিশ কেজি, সাতচল্লিশ কেজি নব্বই গ্রাম। এখন কেজি আর ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। তো সাতচল্লিশ কেজি তো আমরা পেয়ে গিয়েছি, এখন বাকি আছে ডেকাগ্রাম। তো গ্রামের ভিতরে কি কি আছে দেখো, এখানে এটা প্রথমটাকে গ্রাম বলি আর পরেরটাকে আমরা ডেকাগ্রাম বলি। ডেকাগ্রাম কত? দেখো নয়, তাহলে আমরা লিখতে পারি নয় ডেকাগ্রাম। দেখো অঙ্ক কিন্তু শেষ। এবার তিন নাম্বার দেখো আট হাজার পাঁচশো বিশ গ্রাম বিয়োগ তিন হাজার চারশো নব্বই গ্রাম, এটাকে আমরা প্রকাশ করবো কেজিতে, হেক্টোগ্রামে, ডেকাগ্রামে। তো প্রথমে আমরা কি করব? বিয়োগ করে ফেলবো, কারণ দুইটাই গ্রাম, এই জন্য বিয়োগ করে ফেলবো। তো শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, নয় আর কয়ে বারো, তিনে বারো, হাতে এক, এক আর চার পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য। এবার আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, কত হলো? পাঁচ হাজার তিরিশ গ্রাম। এখন দেখো এই গ্রামকে যদি কেজি, হেক্টাগ্রাম আর ডেকাগ্রামে প্রকাশ করি তাহলে কত হবে? দেখো চারটা সংখ্যা আছে, তার মানে এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে ডেকাগ্রাম, এটা হচ্ছে হেক্টোগ্রাম, এটা হচ্ছে কেজি। তাই লিখবো পাঁচ কেজি শূন্য হেক্টোগ্রাম আর তিন ডেকাগ্রাম।
এবার চার নাম্বার দেখো, বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম বিয়োগ তিন হাজার দুইশো আশি গ্রাম। এখানে কেজি আর ডেকাগ্রামে প্রকাশ করতে হবে। দেখো এখানে কেজি আছে, গ্রাম আছে, এখানে শুধু গ্রাম আছে। তা আমরা কি করব, এটা টোটালি আমরা গ্রাম বানায় ফেলবো। কিভাবে খেয়াল করো, তো বারো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, এখন কেজিকে যদি গ্রাম বানাতে হয় তাহলে কিভাবে বানাতে হয় দেখো, প্রথমে বারো লিখে কেজিকে গ্রাম বানালে এক কেজি সমান এক হাজার গ্রাম, সেজন্য এক হাজার দিয়ে পাশে গ্রাম লিখে দেব, আর দুইশো পঞ্চাশ গ্রাম বিয়োগ তিন হাজার দুইশো আশি গ্রাম সবগুলো বসায় দিলাম। এবার গুণ করে ফেলো, বারোর সাথে এক গুণ, এই বারোর সাথে এক গুণ করলে বারো হয়, আর এই তিনটা শূন্য বসায় দাও, এবার যোগ দিয়ে এই দুইশো পঞ্চাশ বসায় দাও, পাশে লেখো গ্রাম, বিয়োগ তিন হাজার দুইশো আশি গ্রাম। যেহেতু দুইটাই গ্রাম তাই এই দুইটা যোগ করে দিতে হবে, আর এটা বিয়োগ আছে, বিয়োগের পরেরটা তাই এখানে যোগ করা যাবে না এটা। এবার বারো হাজারের সাথে দুইশো পঞ্চাশ যদি যোগ করা হয় তাহলে হবে বারো হাজার দুইশত পঞ্চাশ গ্রাম বিয়োগ তিন হাজার দুইশো আশি গ্রাম। এবার বিয়োগ করে ফেলো কত হয় দেখো, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, আট আর পাঁচকে পনেরো ধরতে হয়, পনেরো ধরতে হয়, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত হয়, হাতে এক, সে এক দুইয়ের সাথে যোগ করলে তিন হয়, তিন আর কয়ে বারো নয় বারো, হাতে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার হয়, চার আর কয়ে বারো আটে বারো, তাহলে কত হচ্ছে আট হাজার নয়শো সত্তর গ্রাম। এখন এই আট হাজার নয়শো সত্তর গ্রামকে বানাতে হবে কেজি। কেজি কোনটা দেখো, এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে ডেকাগ্রাম, হেক্টোগ্রাম, এটা হচ্ছে কেজি, তার মানে হচ্ছে আট কেজি, আট হচ্ছে কেজি। তারপরে বলা হচ্ছে ডেকাগ্রাম, তো এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে ডেকাগ্রাম। তো ডেকাগ্রাম বলা হয়েছে, হেক্টোগ্রাম কি বলা হয়েছে? হেক্টোগ্রাম বলা হয়নি, সেই জন্য ডেকার আগেরটা সহ হচ্ছে এই দুইটা মিলে আমরা ডেকাগ্রাম বানাবো। তাই লিখবো সাতানব্বই ডেকাগ্রাম।